ঢাকায় ছবির অন্যতম সম্ভাবনাময়ী নায়িকা চেরি। বছর জুড়েই আলোচনার তুঙ্গে থাকেন তিনি কখনো সিনেমা কিংবা ব্যক্তিজীবন পূজাকে নিয়ে দর্শকের আগ্রহের কোনো কমতি নেই সম্প্রতি একটি প্রসাধনী কোম্পানির অনুষ্ঠানে শুভেচ্ছাদূত হিসেবে যোগ দিয়েছিলেন ঢাকায় এ চিত্রনায়িকা সেখানে তাকে কিছুটা বোল লুকেই দেখা যায় শুধু তাই নয় হাই মেকআপে পূজার চেহারাতেও আসে বেশ পরিবর্তন আর এতেই যত বিপত্তি শুরু সেই অনুষ্ঠান থেকে পূজার বেশ কিছু ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে সঙ্গে শুরু হয় পূজা চেরিকে নিয়ে নতুন চর্চা মেকআপের কারণে পূজার চেহারায় পরিবর্তন আসায় নেটিজেনরা মনে করে বসেন প্লাস্টিক সার্জারি করেছেন পূজা চেরি সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে এমন জল্পনা চাও হলে তা নজরে আসে পূজার এছাড়াও ফেসবুকে শেয়ার করা নায়িকা নিউ মেকআপের ছবি দেখে মন্তব্য করেও একই দাবি করে বসেন নেটিজেনরা অনেকে আফসোস করে লেখেন প্লাস্টিক সার্জারির আগেই নাকি সুন্দর ছিল পূজা চেরি কিন্তু ঘটনা কি আদৌ তাই সত্যি কি প্লাস্টিক সার্জারি করিয়েছেন এই ঢাকায় নায়িকা সম্প্রতি গণমাধ্যমে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন পূজা জানান বিষয়টি নিয়ে বেশ অবাক তিনি কারণ তিনি যা করেননি অথস্তা নিয়ে আলোচনা বিষয়টি নিয়ে খানিকটা বিব্রত নায়িকা পূজা বলেছেন ফেসবুকে মানুষের মন্তব্যে অনেক অবাক হয়েছে আমি সার্জারি করিনি জেনে বুঝে কেন আমি নিজের ক্ষতি করব প্লাস্টিক সার্জারির ফলাফল ভালো নয় আমি জানি এ কাজ কোনো দিনই করতে চাই না আমি নায়িকার কথায় বয়সের পরিবর্তনের চেহারার পরিবর্তনের ছাপ মুখে পড়ে তাছাড়া মেকআপেও চেহারার পরিবর্তন হয় ওই দিন অনুষ্ঠানে আমি করা মেকআপ করেছিলাম ফলে ছবিতে আমার বয়সের পরিবর্তন লেগেছে আর তাতেই এত সব কাহিনী নায়িকা আরও বলেন আমি তো প্লাস্টিক সার্জারি করিনি যদি প্লাস্টিক সার্জারি করতাম গোপন রাখতে চাইতাম মানুষ জেনে গেলে খারাপ লাগত উল্লেখ্য শিশুশিল্পী হয়ে সবিজে ক্যারিয়ার শুরু করেন পূজা চেরি অভিনয় দিয়ে একে একে কেটে যায় তার ছয়টি বছর এরই মধ্যে দর্শকদের ডজনখানেক সিনেমা উপহার দিয়েছেন পোডামন দুই সিনেমা দিয়ে নায়িকা হিসেবে অভিষেক হয় পূজা চেরির তবে তার মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা নূরজাহান এরপর দহন প্রেম আমার দুই গোলুই শান সিনেমাগুলোতে বড় পর্দায় দেখা গেছে তাকে পূজার হাতে বর্তমানে কোনো কাজ নেই